আমাদের এই সংসারে প্রত্যেকটা নারী যত ভালোই স্ত্রী হোক না কেন, সংসারের প্রত্যেকটা কাজের দায়িত্ব যদি ঠিকঠাকভাবে পালন করতে না পারো, তোমার যত ভালো স্বামীই হোক না কেন তোমাকে কিন্তু কথা শোনাতে ছাড়বে না বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। ঘড়ির কাঁটাতে এখন বাজে প্রায় 9টা, 9:15 এরকম হবে। আমার কিন্তু সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে। তারপর কাল যে পরেছিলাম শাড়িটা, সেই শাড়িটাই ছাদে মেলতে এসেছি। ভীষণ কিন্তু ঘেমে গেছিলাম। আর দীপার কথাতে একটু দেখাচ্ছি ফুলটা। ফুলটা দীপা জিজ্ঞাসা করেছিল কি ফুল, এটা অ্যালামুন্ডা ফুল। এটা আর কোনো ইংলিশ একটা নাম হবে হয়তো, আমি কিন্তু সেই নামটা জানি না। যাই হোক, গুগলে গিয়ে সার্চ করলেই কিন্তু পাওয়া যাবে। প্রচুর গাছটার মধ্যে ফুল ফুটেছে আর এত সুন্দর হলুদ রঙটা না। তবে দেখো গাছের গোড়াটায় কিন্তু একদম মাটি নেই। যাই হোক, দীপার জন্যই আমি এক ঝলক দেখি আমি কিন্তু সোজা আবার নিচে চলে আসলাম। আর এখন দুপুরে রান্না আমি শুরু করে দেবো। আজ কিন্তু ডিম রান্না করব। অনেকদিন পর ডিমের ডালনা খেতে না আমি বেশ ভালোবাসি। যে কথাটা বলছিলাম বন্ধুরা, যত ভালো তুমি স্ত্রী হও কিংবা যত ভালো স্বামী হও, দেখবে সব সময় সব কাজ তো আমরা পারফেক্টভাবে করতে পারি না, কখনো কখনো কিন্তু এদিক ওদিক আমাদের হয়েই যায়, বা আমাদের পছন্দ হয় না স্বামীর কাজ, স্বামীর পছন্দ হয় না আমাদের কাজ, তখনই কিন্তু বন্ধুরা অনেক গণ্ডগোল লেগে যায়। আর একটা কথা বিশ্বাস আমি করি মন থেকে, এবং এটা কিন্তু আমি দেখেছি 99% ঘরে স্বামী যেরকম হবে স্ত্রী কিন্তু সেরকম হবে না, বা স্ত্রী যেরকম হবে স্বামী সেরকম হবে না। মানে ঠিক দুটো বিপরীত মেরুর লোক একসাথে কিন্তু সংসার করবে। এটা হয় কি না বন্ধুরা দেখবে তোমরা তোমাদের স্বামীর সাথেও দেখবে, আমি আমার স্বামীর সাথেও দেখেছি, মানে সমস্ত কিছুতেই কিন্তু অপছন্দ দুটো মেরুর লোককেই কেন ভগবান এক মেরুতে আনে, মনে হয় ব্যালেন্স করার জন্য। এটা কিন্তু আমি দেখেছি একদম রুচি বোধ থেকে সমস্ত কিছুতেই কিন্তু ডিফারেন্স হয়। সে আমি যদি বলতে যাই, আমার মা বাবাকেও দেখেছিলাম, আমার শ্বশুর শাশুড়িকেও দেখেছি, আমি নিজে আড়ায় পাড়ায় বন্ধু বান্ধব সবাই দেখেছি স্বামী স্ত্রীর সাথে কেন এই জিনিসটা হয়। খুব কম সংখ্যক স্বামী স্ত্রী কিন্তু দেখেছি যে মিল। তবে আমাদের মা বাবারা তো এতটা ছিল না, আমরা যতটা ঝগড়া করি বা আমাদের সঙ্গে যতটা মনোমালিন্য হয় ততটা কিন্তু আমাদের মা বাবাদের সময় আমরা সেটা দেখিনি। আমার হাজব্যান্ডের সঙ্গে কিন্তু আমার প্রচুর অমিল আছে, তোমরা হয়তো বুঝতে পারো না, মানে প্রচুর মানে প্রচুর। তো এই প্রচুর অমিলগুলো শুধু যে আমার হাজব্যান্ডের সাথেই আমার সেটা কিন্তু নয়, প্রত্যেকের সাথে এই অমিলটাকে না মিল করে নেওয়াটা খুব কিন্তু কঠিন ব্যাপার বন্ধুরা, অনেক কঠিন না, অনেক ধৈর্যের ব্যাপার হয়। শুধু দেখো একতরফা তো হয় না, বা আমি শুধু মানবো ও মানবে না সেটাও করলে কিন্তু কখনোই হবে না।
ওকেও মানতে হবে, আমাকেও মানতে হবে, দুজনার মানামানিতে তবেই কিন্তু একটা সংসার থাকে। কিন্তু সব কাজে যদি স্ত্রীর ভুল ধরে স্বামীরা, তাহলেও তো খুব মুশকিল। আমি যত কাজই করি না কেন, আমার হাজব্যান্ডের কিন্তু আমার সমস্ত কাজ পছন্দই হয় না। তো এরকম যদি আমার হাজব্যান্ড সবসময় করে, তাতে কী হয় বলতো, সম্পর্কগুলো কিন্তু খুব খারাপ হয়, তাই না? খারাপের দিকে যেতে থাকে আস্তে আস্তে। তো এইভাবেই কিন্তু টুকটাক দিয়ে সংসারের মধ্যে অশান্তি লেগে যায়, তারপর একটা বড় সড়ো আকারের কিন্তু মনোমালিন্য আমাদের মধ্যে তৈরি হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এটা সবার ক্ষেত্রেই হয়, শুধু আমার ক্ষেত্রের কথা আমি বলছি না, তোমাদেরও হয়। আরও মানে আশেপাশে যারা মুখে বলবে যে না আমাদের হয় না, আমাদের হয় না, একদম কিন্তু এটা ভুল কথা, প্রত্যেকের মধ্যে হয়। এবং আমি তো দেখেছি আমার হাজব্যান্ডের সঙ্গে আমার যত না ঝগড়া হয়, তার চাইতে হাজার গুণ ঝগড়া বেশি অন্য হাজব্যান্ডের সঙ্গে অন্য স্ত্রীদের হয়। তবে আমার হাজব্যান্ড তো থাকে না বাড়িতে। তবে জানো তো বন্ধুরা, একটা কথা তোমাদের বলি, আমার হাজব্যান্ড না থাকলে কী হবে, আমাদের কিন্তু ফোনেও ঝগড়া হয়। মানে কি ঝগড়া বলতে কি, কথা হয় না। আমি তোমাদেরকে এই কথাটা বললাম, আমার হাজব্যান্ড যখন ব্লগটা দেখবে না, তখন কিন্তু আমাকে বলবে যে তুমি সব কথা শেয়ার করে দিয়েছো। তবে আমার রাগ একটু কম, আমার হাজব্যান্ডের রাগ কিন্তু বেশি। তবে আমার হাজব্যান্ড একটুও মানবে না, সে বলবে আমার রাগ নাকি অনেক বেশি। হ্যাঁ, কিন্তু আমি তোমাদের বলছি আমার হাজব্যান্ডের রাগ প্রচুর প্রচুর বেশি। আর আমি একা থাকি, তোমরা সবাই দেখতেই পাও যে আমি একা হাতে কত কাজ করি। যতই আমার হাউস হেল্পার থাকুক না কেন বন্ধুরা, তোমরা দেখেছো আমি সূক্ষ্মভাবে কাজ করতে গেলে কখনোই না অন্যকে দিয়ে কিন্তু হয় না, সমস্ত কাজ কিন্তু নিজেকেই করতে হয়। আর আমি সারাদিন টুকটুক করে আজ এদিক করি কাল ওদিক করি, এইভাবেই কিন্তু আমি সমস্ত কাজগুলো করি। তবে আমি যত কাজই করি না কেন, সে কিন্তু কখনো আমাকে অ্যাপ্রিসিয়েট করবে না, বলবে না যে তুমি এত কাজ করছো, ওই তো একটু খুন্তি নাড়া, এই একটু করলে হয়ে গেল, মানে আমাকে কিন্তু এইভাবেই বলে। তো এগুলো কিন্তু আমাদের স্ত্রীদের না খুব দুঃখ এটা মনের মধ্যে, যে আমাদের এই কাজগুলোকে কখনো যদি স্বামীরা অ্যাপ্রিসিয়েট না করে, দেখবে স্ত্রীরা কিন্তু সেখানে উৎসাহ পায় না। হ্যাঁ, তবে আমি করি, যেহেতু তোমরা আমার সাথে আছো না, সেজন্য কিন্তু আমি আমার হাজব্যান্ড আমাকে অ্যাপ্রিসিয়েট করুক বা না করুক, আমি সেদিকে don't care. আমি কি করি বলো তো, আমার যেটা ভালো লাগে, তোমাদের যেটা ভালো লাগে, আমি কিন্তু সেই কাজটা করতেই থাকি আমি তোমাদের জন্য। বিশেষ করে এই যবে থেকে ইউটিউবে আমি এসেছি, তবে থেকে কিন্তু ওই কি বললো একদিক দিয়ে শুনি আর একদিক দিয়ে আমি কিন্তু বার করে দেওয়ার চেষ্টা করি বেশিরভাগ ক্ষেত্রেই। তবে সব সময় তো সেটা পারি না। যাই হোক, আমি কিন্তু এইভাবেই করি বন্ধুরা, তোমরাও তাই করো। সংসার মানেই কিন্তু খুঁটিনাটি টুকিটাকি লেগেই থাকবে। কারণ তুমি যত ভালো বউই হও না কেন, তোমার হাজব্যান্ড যত ভালোই হোক না কেন, তোমার ভুল ধরবেই ধরবে। তোমার সব কাজে তাদের দেখবে অপছন্দ একটা আসবেই আসবে, মানে সব কাজ না হলেও কিছু কাজ হলেও তার অপছন্দ থাকবে।
তবে একদিকে ভালো, যাদের স্বামীরা কোনো কাজ করে না সংসারে, এই করুণাই বলছিল ওর হাজব্যান্ড কোনো কাজ বাড়িতে করে না, একদিকে না করা ভালো জানো তো, কারণ যদি স্বামীরা বাড়িতে কাজ করে তাহলে সেই স্ত্রীর বলে না সুখ, সুখ না, সুখের থেকে দুঃখ হয় বেশি, কারণ সেই পুরুষ মানুষ তোমার সব কাজে ভুল ধরবে। আর পুরুষ মানুষ যদি কাজে ভুল ধরে দেখবে মেয়ে মানুষ কিন্তু সেই কাজটা করতে একদমই আর ভালোবাসবে না। যে মেয়ে মানুষদের ওপর দিয়ে যখনই বুঝতে যাবে পুরুষরা, দেখবে পুরুষের কাজ আমি দেখেছি যতই পুরুষ কাজ করুক না কেন মেয়ে মানুষের মতন সূক্ষ্মভাবে কিন্তু কাজ তারা করতে একদমই পারে না, কিন্তু তারা সূক্ষ্মভাবে করবেও না, অথচ কিন্তু স্ত্রীর ভুলগুলো ধরে। এর থেকে না করা মনে হয় পুরুষ অনেক বেশি ভালো। যাই হোক, মাঝে মাঝে না খুব কষ্ট হয় তো, তাই তোমাদের সাথে বন্ধুরা আমি শেয়ার করলাম যে এত কাজ করার পরও আমি কোনো দিন সুনাম পাই না আমার হাজব্যান্ডের কাছে। আজ না বন্ধুরা আমি কিন্তু আমার হাজব্যান্ডের অনেক অনেক নিন্দে তোমাদের সামনে করে ফেললাম। ও ব্লগ দেখলে আমার ওপরে কিন্তু <laughs> মানে রাখবে একটুখানি যে এরকম এরকম আমি ওর নামে বলেছি। যাই হোক, আজ আমার মন বলছে যে তোমাদের কাছে আজকে আমি সবটা শেয়ার করি। মেয়ের এই রুমটা দেখো আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে কিন্তু সব সময় রাখি, আর বিছানা চাদর যেমন রেখেছি তেমন আমি একটু বসিও অবধি নিই এই বিছানার চাদরটার ওপরে, জানো তো। আর এত সুন্দর বিছানার মধ্যেও না আমার কিছুতেই ঘুম আসে না, আমি কিছুতেই শুতেই পারি না এই ঘরটাতে এসে 2 মিনিট আমি বসি অবধি না, জানো তো। কি যেন ভীষণ কিন্তু আমার না মানে এই ঘরটাতে ঢুকলেই কেমন একটা যেন করে, শুধু পরিষ্কার করার জন্য আমি ঢুকি এই রুমটার মধ্যে, তার বাইরে কিন্তু একদমই আমি আসি না। এই মাঝে মাঝে বিছানাপত্র পাল্টানোর জন্য আর হচ্ছে জামা কাপড় অনেক সময় হয় যে আমি ছাদা থেকে এনে এই ঘরে রেখে দিই, পরে নিয়ে গিয়ে ওই রুমটাতে তারপরে কিন্তু আমি ফোল্ড করি, মানে এরকম রাখি। আর এই দেখো নিট অ্যান্ড ক্লিন রুম দেখতে কত ভালো লাগে না, কিন্তু লোক নেই জোর নেই, আমার এই শূন্য ঘর থাকলো এইভাবেই। একজন আমার ওয়াশিং মেশিন সম্পর্কে জানতে চেয়েছে, তো বলছি এটা আমার প্যানাসোনিকের ওয়াশিং মেশিন, 7 কিলো ওয়েট নেওয়া যাবে আর 1400 ওয়াটের। আর যে ইনভার্টার সিস্টেম কিনলে কি হবে বন্ধুরা, এটা কিন্তু ইলেকট্রিক বিল কম আসবে। আর এখানে দেখতে পাচ্ছ নানা রকম ফরম্যাটে আছে, যে তুমি তাড়াতাড়ি যদি পরিষ্কার করতে চাও, তারপরে হচ্ছে উলেন, কটন, নানা রকম ফেব্রিকের সমস্তই কিন্তু আছে এর মধ্যে দেওয়া, এবং ড্রাই হয়ে এটা বেরোবে, অটো ক্লিন একদম টেকনোলজি। আমার যেহেতু ছোট ফ্যামিলি সেজন্য আমি 7 কিলো ওয়েটের নিয়েছি, 8 কিলো 10 কিলো ওয়েটেরও পাওয়া যায়, তোমরা ফ্যামিলি বুঝে নেবে, বা এর থেকেও কম 5 কিলো 6 কিলোরও পাওয়া যায়। আমি কিন্তু একটা মিনিমাম যেটা হয় সেটা আমি নিয়েছি। আর এর ভেতরটা হবে হচ্ছে স্টেনলেস স্টিল, আর এটা কিন্তু 5 স্টার, 5 স্টার মানে তোমরা সবাই জানো যত স্টার বেশি হবে তার কোয়ালিটি কিন্তু তত বেশি ভালো হবে। আর এই যে দেখো ভেতরটা স্টেনলেস স্টিলের নেবে। আর বন্ধুরা এই যে যত মানে স্টিলটাকে মুছে রাখবে জিনিসটা কিন্তু এটা ভালো থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি জামা কাপড়গুলো কিন্তু এই যে প্লাস্টিকের মতন ভেতরে দেখতে পাচ্ছ না, এর ভেতরে কিন্তু আছাড় খেয়ে খেয়ে পড়বে এর ভেতরে। এটা গোল গোল করে শুধু কিন্তু ঘুরবে না, শুধু গোল গোল ঘুরলে জামা কাপড় কম পরিষ্কার হয়। আর এটার মধ্যে যে সিস্টেমটা আছে, মানে একবার ধোপা বাড়িতে যেরকম আছাড় দিয়ে এদিক ওদিক করে সেই সিস্টেমে হবে কিন্তু এটা। আর তার জন্য জামা কাপড় একটু বেশি পরিষ্কার হবে। আর এইটুখানি আর পাইপ দেওয়া আছে। আর যেখানে তোমরা লাগাবে ওয়াশিং মেশিন তার পাশে কিন্তু অবশ্যই জলের ব্যবস্থা রাখবে, নাহলে জল টেনে টেনে পাইপ দিয়ে জল নিতে হবে। আর প্লাগ সিস্টেম করে নেবে। আমি এই জন্য টয়লেটে করেছি, কারণ প্রচুর জল লাগে, জল যাতে পড়লে বাথরুমেই পড়ে, নোংরাটা বাথরুমই হবে। আমি কোনো জন্য ডাইনিং স্পেসে কিন্তু রাখিনি। তো বন্ধুরা খুব ছোট্ট করে আমি বললাম, কারণ আমি এর বেশি কিছু আর জানি না। আর ওই ফরম্যাটগুলোর বিষয়ে বলতে গেলে সেগুলো মানে অনেক বড়, সেগুলো তোমরা যখন ওয়াশিং মেশিন কিনবে সেখান থেকেই তোমাদেরকে সমস্ত বলেই দেবে। তবে ছোট্ট পরিবারের জন্য আমার এটা কিন্তু মানে ভীষণ ভালো, আর খুব ভালো কোম্পানির এই ওয়াশিং মেশিনটা, আর ভালো সিস্টেম আর ইনভার্টার, মানে এই সমস্ত মোটামুটি দেখে তোমরা নেবে। ইনভার্টার সিস্টেম কিন্তু অবশ্যই নেবে, ইনভার্টার সিস্টেম না নিলে কিন্তু ইলেকট্রিক বিল অনেক বেশি আসবে। আর ইনভার্টারের সময় মানে ইনভার্টার যখন কিনবে সিস্টেমটা তখন হয়তো একটু দামটা বেশি পড়বে, কিন্তু পরে গিয়ে দেখবে ইলেকট্রিক বিল কম আসবে। আর স্নান টান করে আমি একেবারে কিন্তু চলে এসেছি। দুপুরবেলা কী রান্না করেছিলাম, মানে অনেক আগেই তো রান্না করে নিয়েছিলাম, আজকে রান্নার পর কিন্তু আমি এসেছি কাজ করতে সমস্ত কাজে। তো এই দেখো ডিমের ডালনা আর হচ্ছে ভেন্ডি চচ্চড়ি আর হচ্ছে গরম গরম ভাত। গরমও না ভাত অবশ্য ভুলেই গেছি, ভাতও তো ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগে রান্না করেছি আমি। যাই হোক এই দিয়েই খেয়ে নিই। আর খুব গরম গরম ধোয়া ওঠা ভাত খেতে কিন্তু বেশি পছন্দ করি। একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে মনে পড়লো আরে সেই সাত সকালে যে দিয়েছি শাড়িটা সেটা তো আনাই হয়নি, তো ওপরে এসছি। বন্ধুরা বেশ হাওয়া দিচ্ছে জানো তো এখন, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ভাবলাম যে একটা চেয়ার যদি থাকতো এখানে বসতাম। আর মাঝখানে যে দেখতে পাও না ওই খাটটা আছে, ওটার উপরে বসতে ভালো লাগে না, কারণ প্রচুর ধুলোবালি ওর মধ্যে এসে কিন্তু পড়ে আছে, তো সেই কারণে বসিনি। একটু দাঁড়িয়ে এদিক ওদিক আমি দেখছি, ওই যে আমার সামনে মাঠটা দেখা যাচ্ছে, বৃষ্টি মানে টুপটুপ করে সেই যে জলের ওপরে পড়ছে সেটা। আর তারপর দেখো আমি জামা কাপড়গুলো নিয়ে যাচ্ছি। আর এই হলুদ শাড়িটা এত টুকটুকে তোমাদেরকে আমি দেখাবো নিচে গিয়ে বন্ধুরা। আমি কিন্তু এই টুকটুকে শাড়িটার মধ্যে আমি নিজে হাতে কিন্তু ফলস পিকো লাগিয়েছি জানো তো। আর আমি যত শাড়ি আছে এই রিসেন্ট এখন পাচ্ছি না, তার আগে কিন্তু সমস্ত শাড়িতে আমি ফলস পিকো লাগাতাম নিজে হাতে, এবং আমার মায়ের শাড়িতেও আমি লাগিয়ে দিতাম। দেখতে পেয়েছো কীরকম টুকটুকে হলুদ যাকে বলে, পাড়টা দেখেছো একটা কিন্তু মানে কি বলে গোল্ডেন জরির মতন দেওয়া আছে। আর এই দেখো এই যে ফলস আমি লাগিয়েছি দেখতে পাচ্ছ, সেলাই দেখলেই বুঝতে পারবে যে সেলাই আমার হাতের। তবে খুলবে না কিন্তু একটু, আমি একদম গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি। কাঁচা হলুদ রং না দারুণ লাগছে দেখতে, আর প্রিন্টটাও ভীষণ সুন্দর। আর একটা জিনিস দেখো বন্ধুরা, এই সায়া, হলুদ রঙের সায়ার মধ্যে আমার নাম লেখা, কারণ বিয়ের পর আমার ননদ শাশুড়ি আমার সবার সায়া একরকম ছিল, তো আমি নাম লিখে নিয়েছিলাম আমার সায়ার মধ্যে, নাহলে যখনই মেলতে দিতাম বাইরে গুলিয়ে যেত কোনটা কার। এরকম বুদ্ধি কি তোমরা কেউ করো কখনো? আমি করেছিলাম, আমার ছোটো ননদও কিন্তু করেছিল ওর সায়াতে, কারণ একই দোকান থেকে সমস্ত সায়াগুলো কেনা ছিল তো একই কোয়ালিটি একই রকম দেখতে ছিল। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার সারা দিনের আজকের রুটিন। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।